হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো Nikko double burner gas স্টোভের রিভিউ। চলুন দেখি এই স্টোভটা কি সত্যি রান্নাঘরের জন্য সুবিধাজনক। প্রথমেই দেখা যাক এর লুক ও ডিজাইন। এটি টেম্পারেচার এটা স্টিলের মধ্যে সবচেয়ে একটি ভালো চুলা, যা খুবই স্টাইল ও পরিষ্কার করা খুব সহজ। এর মধ্যে দুটি বার্নার রয়েছে, এর মধ্যে দুইটা বার্নার রয়েছে ও ইগনিশন রয়েছে, যা স্টোভ অন করতে খুব সহজ হয়। এর মধ্যে যে দুইটা বার্নার রয়েছে প্রতিটি শক্তি 4.5 কিলোওয়াট, যা দ্রুত রান্নার জন্য ভালো। তাহলে আমরা এটা সম্পর্কে আরেকটু জেনে নেই। গ্যাস সেভিং ফিচার রয়েছে এর মধ্যে, আপনি গ্যাস সেভিং ফিচার রয়েছে যা রান্নার সময় গ্যাস বাঁচাতে সাহায্য করে। এখন আমরা এর চুলাটা একটু দেখব। যেমন এটা অটো নব, অটো নবটা খুবই স্মুথ, এটা খুব ইজিলি ভাবে আপনার অটো ইগনিশন চালু হতে পারে। এটা বার্নারের লেভেল কন্ট্রোল দেখাচ্ছি, এটা হচ্ছে বার্নারের লেভেল কন্ট্রোল, এটা আপনার আগুনটা কন্ট্রোল করতে সাহায্য করে। এটা মূলত নিক্কো ব্র্যান্ডের চুলা। এটা হচ্ছে Nikko double burner gas stove, দেখতে স্টাইলিশ, ব্যবহার করা সহজ এবং দ্রুত রান্নার জন্য সুবিধাজনক। এটার যে বডিটা রয়েছে, বডিটা সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটার মধ্যে কখনো মরিচা ধরার ভয় নেই, আপনারা খুব ভালোভাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা মূলত এলপিজি গ্যাস স্টোভ এবং এটা ন্যাচারাল গ্যাসও হয়। আপনারা যদি লাইনে গ্যাসের জন্য ব্যবহার করতে চান তাহলে আমাদেরকে আগে বলতে হবে, তাহলে আমরা আপনাদেরকে এটা ন্যাচারাল গ্যাস স্টোভের করে দেব, আর আপনারা সহজে এটা লাইনের গ্যাসে ব্যবহার করতে পারবেন। এই চুলাটার আরেকটা সুবিধা দিক হচ্ছে এটা কখনো মরিচ আসবে না। হ্যাঁ, এটা কখনো মরিচ আসবে না, এটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজকের রিভিউটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলটি একদম নতুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক হোম অ্যাপ্লায়েন্সের রিভিউ আসছে, এবং আপনারা শেয়ার করতেও ভুলবেন না। এবং যদি আপনারা বন্ধুরা ও রান্নাঘরের নতুন প্রোডাক্ট নিয়ে আগ্রহী তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।